এক পলকে একটু দেখা।
আমি জানতাম সুমনা আর অংশুমান দাদা একসাথে থাকলে আমার সন্তানের কোনো ক্ষতি হতে পারে না।
কিন্তু তোমার অংশুমান দাদা সুমনার সাথে নেই এখন, বরং ওই স্ত্রীর সাথে থেকে এখন আমার বাচ্চাকে পালন করতে চায়, যে মোবাইলের চক্করে আমার মেয়েকে ফেলে দিচ্ছিল, আর আর জন্মদাত্রী মা অজ্ঞান হয়ে গেছিল। তোমরা আমার মেয়েকে কি করে মানুষ করবে?
আরে জামাই বাবা, যা হয়েছে ভুলবশত হয়েছে, এমন ভুল তো যে কারোর হাতে হতে পারে।
কিন্তু ভুল করে তোমরা ওর প্রাণটাকে সংকটে ফেলতে পারো। আরে একদিন সামলাতে পারলো না, তাহলে সারা জন্মে কি করে সামলাবে?
সরি মিস্টার অংশুমান, সৌরভবাবুর কথা একদমই ঠিক। আপনার স্ত্রীর কেয়ারলেসনেস এখানে পরিষ্কার দেখা যাচ্ছে, তো আমাকে এই সিদ্ধান্ত সৌরভের ফেভারেই নিতে হবে। বাচ্চার আসল মা মেডিকেলি আনফিট।
বাচ্চার আসল মা তো মেডিকেলি আনফিট ছিল।
এসব কি বলছেন আপনি? আপনি জানেন না ও কি ধরনের মানুষ? ও প্রতিপালন কি করে করবে? ও আমার বোনের জীবনটাকে নরক করে দিয়েছে, তাহলে এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে?
বিগ বি বিগ বি, আস্তে কথা বলো না, উনি ম্যাজিস্ট্রেট, কিভাবে কথা বলছো?
ম্যাম, এই শিশু তো এখনও তার মায়ের দুধের ওপরে নির্ভরশীল। আইনত আমরা ওকে সৌরভবাবু বা ওনার পরিবারকে দিতে পারি না, যতদিন না ও মায়ের দুধ ছেড়ে নর্মাল খাবার খাওয়া শুরু করছে।
তোমার কথা একদমই ঠিক সুমনা, কিন্তু তার থেকেও বেশি প্রয়োজনীয় বাচ্চার সুরক্ষা, সেটাও আমরা ভুলে গেলে চলবে না।
ম্যাম, সবেমাত্র একটা দিনই হয়েছে, আমাদের কাছে চোদ্দ দিন সময় আছে। আমি আছি তো এখানে, আমি দেখাশোনা করব ওর। আমি দেখব যে মিস্টার অংশুমান ঝা আর মিসেস সন্ধ্যা এই বাচ্চার দায়িত্ব নিতে পারবে কি না। আপনি আমার ওপর ভরসা রাখুন, আজ থেকেই বাচ্চার দায়িত্ব আমি নিজের হাতে নিচ্ছি, আপনাকে নিরাশ করব না আমি।
ঠিক আছে সুমনা, তুমি যদি এই বাচ্চাটার দায়িত্ব নাও তাহলে আমি ওকে এখানে ছেড়ে যেতে রাজি।
ধন্যবাদ ম্যাজিস্ট্রেট সাহেবা।
চলুন মিস্টার সৌরভ।
সুমনা, তুমি আমার সন্তানকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচালে। Thank you so much.
Arati দিদি, এসব তুমি কি বলছো? এটা তো আমার দায়িত্ব।
ছোট্ট সুমনার দায়িত্ব বড় সুমনা নেবে।
এখন সত্যি বাচ্চাটা সুরক্ষিত হাতে আছে।
সুমনা, এই ছোট্ট সুমনাকে এখানে বসিয়ে দিতে পারো।
হ্যাঁ, এসো, এখানে বসো।
আরে
সুমনা, এইভাবে নয়, এর চাকাতে লক দেওয়া আছে। যতক্ষণ না আমরা লক ওপেন করব ততক্ষণ এটা চলবে না। সবার আগে লকটা ওপেন করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, না না, এটা হতে পারে না, হয়তো আমি একটু বেশি ভাবছি।
কি হয়েছে সুমনা?
আব কিছু না আরতি দিদি, আমি ওই প্র্যাম্পের লকটা দেখছিলাম। তুমি যাও না গিয়ে বিশ্রাম নাও, আমি ছোট সুমনাকে অংশুমানের ঘরে নিয়ে যাচ্ছি।
খেয়াল রেখো।
এসে গেছে ছোট্ট সোনা বাবার রুমে, এসো। আহ, এটা কি করলে তুমি? এবার বাবা বকবে তো? এবার তো বাবা বকবে, কিন্তু তুমি চিন্তা করো না, আমি বাবাকে ডবল বকে দেব। ওনাকে বলবো যে রাগ করা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, সারাক্ষণ হাসি খুশি থাকা উচিত, তাই না? হ্যাঁ হ্যাঁ। আমি আমি দেখিনি যে আপনি চলে এসেছেন। আমি তো শুধু ওকে এখানে রাখতে এসেছিলাম, ঘরে কেউ ছিল না তাই ওর সঙ্গে ছিলাম আমি। আপনি যখন চলে এসেছেন আপনি সামলান ওকে,
দেখো সুমনা, ও তোমার সাথে কতটা খুশি আছে, তাই সত্যি বলতে ও তোমার সাথেই ভালো থাকবে।
শুধু চোদ্দ দিনের জন্য। তারপরে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
সুমনা, তুমি যদি চলে যাও আমার জীবনটা আবার থেমে যাবে।
জীবন কখনোই কারোর জন্য থেমে থাকে না অংশুমান। আপনি যেমন আপনার জীবনে অনেকটা এগিয়ে গিয়েছেন, তেমনি আমাকেও আমার জীবনে এগিয়ে যেতে হবে।
না সুমনা, আমি আজও সেখানেই দাঁড়িয়ে আছি যেখানে তুমি ছেড়ে গিয়েছিলে। আমার জীবনটা এখনো ওখানেই থেমে আছে, আর আজও আমি নিজের সুমনার অপেক্ষা করছি।
জীবন তো আমারও থেমে গেছে, কিন্তু এখন চাইলেও তোমার সুমনা তোমার কাছে ফিরতে পারবে না অংশুমান। এখন অপেক্ষা করে আর কোনো লাভ নেই অংশুমান। আপনি এখন শুধু এই শিশুর ভবিষ্যতের কথা ভাবুন, যার দায়িত্ব আপনি নিজের কাঁধে নিয়েছেন।
এই দায়িত্ব কি আমরা একসঙ্গে পালন করতে পারি না?
একসঙ্গে দায়িত্ব পালন করার কথা ভাবার জন্য অনেক দেরি হয়ে গেছে অংশুমান। সময় কারোর জন্য থমকে থাকে না। কিছু বিষয় আছে যেগুলো অতীতে গিয়ে আর বদলে ফেলা যায় না।
তোমাকে আমি কিছু বলতে চাই সুমনা।
আপনি আমার হাত ছাড়ুন অংশুমান। আমি বললাম আমার হাত ছাড়ুন। আমার কিছু বলারও নেই আর শোনারও নেই। এই সব কিছুর অনেক ঊর্ধ্বে উঠে গেছি আমি। এখন আমার ওপর আপনার কোনো অধিকার নেই।
সুমনা, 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 আমার কথা শোনো। সুমনা।
এই সব কিছুর অনেক ঊর্ধ্বে উঠে গেছি আমি। এখন আমার ওপর আপনার কোনো অধিকার নেই।
অংশুমান, এটা তুমি কি করছো? তুমি নিজেকে এতটা কষ্ট দিও না। আমি এখন তোমাকে ভালোবাসি।
অংশুমান, আমি এটা ফিল করতে পারছি যে সুমনার থেকে তো তুমি অনেক দূরে চলে গেছো, কিন্তু তুমি এখনো ভুলতে পারোনি ওকে। হয়তো ভাগ্যে তোমার আর আমার এক হওয়াটা লেখা ছিল। হয়তো এটাও হতে পারে যে ভগবান আমাদের দুজনের এক হওয়াটা আগে থেকেই লিখে রেখেছে। তাই জন্য দেখো না, সুমনা আসার একদিন আগেই বিয়ে হয়ে গেল। ও যদি দেরি করে না আসতো তাহলে আজ ও তোমার জীবনে থাকতো, আমি নই। এটাই অতীত আর বর্তমানের খেলা। ও তোমার অতীত ছিল আর আমি তোমার বর্তমান।
হাতের রেখা পাল্টে ফেলা যায়, ভাগ্যের রেখা মুছে ফেলা যায়, কিন্তু মন থেকে স্মৃতি যাবে কি করে? আর মন ছাড়া কি মানুষ বাঁচে? সুমনা আগেও আমার জীবনে ছিল, এখনো আছে। আর এই বিষয়টা তুমি কালও জানতে, আর আজও।
দাদু, তুমি একদম চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি আসবো তোমার সঙ্গে দেখা করতে। তোমার সুমনা ফিরে এসেছে, এবার সব ঠিক হয়ে যাবে। রাখছি, হ্যাঁ, নিজের খেয়াল রেখো।
যার মুখের হাসিটা এমনিতেই হারিয়ে গেছে, সে অন্য কারোর মুখের হাসির কারণ কি করে হতে পারে, তাই না সুমনা? তোমার কি মনে হয় তোমার দাদুর তোমার এই মিথ্যে হাসির পিছনে লুকিয়ে থাকা কষ্টটা বুঝতে পারবে না?
ছাড়ো না নন্দন, অতীতের ঘটনাগুলো নাড়া দিলে পুরনো ব্যথা আরো জাগার দিয়ে ওঠে, তখন সেটা আরো কষ্টদায়ক হয়। ওই প্রবাদটা নিশ্চয়ই শুনেছ তুমি, যে চলে গেছে তাকে যেতে দাও, স্মৃতি যতই মধুর হোক না কেন। আরে কী সব বলে যাচ্ছি আমি। তুমি জানো নন্দন, যখন আমি জানতে পেরেছিলাম যে তুমি তোমার জীবনে অনেকটা এগিয়ে গিয়েছ, আমি খুব খুশি হয়েছিলাম। এখন আমিও আমার জীবনে এগিয়ে যেতে চাই।
তুমি নিজের লাইফ থেকে মুভ অন কি করে করতে পারো? তাও তুমি বিগবিকে ছেড়ে। আমিও লুকিয়ে থাকা কষ্টটা নিজের চোখে দেখেছি সুমনা। ওর মনের ভিতরটা সব সময় একই নাম বলে চলে, সে হলো সুমনা।
হ্যাঁ সুমনা, সত্যিটা এটাই, ও কেবলমাত্র তোমাকেই ভালোবেসে গেছে।
নন্দন, নিজের চোখে যা দেখেছি তা মনের বিশ্বাসের থেকেও অনেক বড়। তবে তুমি কি জানো, কাউকে এটা বলা যে তুমি তোমার জীবনে এগিয়ে চলো খুবই সহজ ব্যাপার, কিন্তু যখন নিজের ভাগ্য জীবনটাকে দোটানার মধ্যে এনে দাঁড় করায় না, তখন সেখানে কোন পথ সঠিক, কোন পথ ভুল, কোন পথ বেছে নিয়ে জীবনে এগিয়ে চলা উচিত, এই সিদ্ধান্ত নেওয়াটা অসম্ভব হয়ে পড়ে। আর যেমনটা তুমি বলছো যে উনি সারাক্ষণ শুধু সুমনা সুমনা করে যেতেন, তাহলে উনি যখন জীবনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তখন তুমিও তো ওনাকে আটকাওনি নন্দন।
সুমনা, আমি আমি
সুমনা, সময় আর পরিস্থিতি কারোর জন্য আটকে থাকে না সুমনা।
আরে আরে আরে, ছোট্ট সোনা বাবার কোলে কি খেলা করছে দেখি।
ঘুমিয়ে পড়েছে।
ঘুরতে যাবে না? ছোট বাবার সঙ্গে যাবে? ঠিক আছে নন্দনবাবু, চলো আমরা ছোট্ট সোনাকে ঘুরিয়ে আনি।
একটা কথা বলো সুমনা, তুমি যখন তুমি অংশুমানের জীবন থেকে চলেই গেছিলে সেটা কি আমার ভুল ছিল? আর যখন তুমি অংশুমানের জীবনে আবার ফিরেই এলে সেটাও কি আমারই ভুল? যখন অংশুমান নিজে থেকেই আমাকে বিয়ে করতে চেয়েছিল তখন আমি হ্যাঁ করে দিয়েছিলাম, সেটার জন্য কি আমারই ভুল ছিল বলো তুমি? সত্যিটা তো এটাই সুমনা, যে তুমি অংশুমানের অতীত ছিলে আর আমি বর্তমান।
ঈশ্বর সাক্ষী আছেন সন্ধ্যা, আর তুমিও খুব ভালো করে জানো যে আমি এখানে কেন এসেছি।
ভগবানের সামনে এভাবে মিথ্যে কথা বলো না সুমনা, না আমাকে না নিজেকে।
সন্ধ্যা, কোনো প্রয়োজন নেই তোমার এই মেয়েটার কাছে মিনতি করার, কারণ ওর এই বাড়ি থেকে বেরোবার সময় হয়ে গেছে।
মাসিমা, এটা আপনি কি করলেন? আপনার এমনটা করা উচিত হয়নি। যদি এখন আমি এখান থেকে চলে যাই তাহলে সমস্যা আরো বাড়তে পারে।
আরে সব থেকে বড় সমস্যা তো তুমি, বেরো এখান থেকে, কেউ কিছু বলবে না।
জেঠিমা,
অনেক নাটক দেখেছি এই মেয়েটার, সবাই ভালোবাসায় অন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আমি সব বুঝতে পারছি এই মেয়েটা কেন এসেছে এখানে।
তোমার যা মনে করার তুমি মনে করতে পারো, কিন্তু তার সাথে এটাও বুঝে নাও যে সুমনা এই বাড়ি থেকে কোথাও যাবে না।
একদম ঠিক বলছে বিগবি, সুমনা কোথাও যাবে না। সুমনার এই বাড়িতে পুরোপুরি থাকার অধিকার আছে।
দিদি, যার ভাগ্যটা এমনিতেই খারাপ, সে আপনার চক্ষুশূল কিভাবে হতে পারে? আরে সুমনা আমাদের সামনে দাঁড়িয়ে আছে, বেঁচে আছে, আমাদের তো খুশি হওয়া উচিত। আর আপনি ওকে সবসময় খোঁটা দিতে থাকেন, ওর উপর অসন্তুষ্ট থাকেন কেন?
আরে এবারে আমি দেওয়ালে মাথা ঠুকে ঠুকে মরে যাব যদি এর পক্ষ নিয়ে আর কেউ কিছু বলেছে তো। সবাই খুব ভালোবাসে না ওকে? তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও, আমাকে এটা বলো যে এই মেয়েটা কোন অধিকারে এই বাড়িতে এসেছে, বলো।
আমি ওই শিশুর অবজারভার। এই একই কথা আপনাকে কতবার বলতে আর বোঝাতে হবে মাসিমা? আমি মানবতার অধিকারে আছি এই বাড়িতে, আমার ডিউটি পালন করছি।
দেখো সবাই এই মানবতার দেবীকে, আর ভালো করে শোনো, আর চাইলে কাগজে লিখে নাও যাতে ভুলে না যাও পরে। এই মেয়েটা ডিউটি করতে এসেছে, আর ওর ডিউটি মাত্র চোদ্দ দিনের, আর তারপর এই মেয়েটা এই বাড়ি থেকে চলে যাবে। সবাই যেন মনে রাখে, চলে যাবে মেয়েটা।
আমি কিচ্ছু বুঝতে চাই না। সুমনা আমার
পাস্ট, পাস্ট আমি, অতীত সুমনা, অংশুমানের বর্তমান আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে।
আজ আর কালকের কথা আমি কি বলবো দিদি? সুমনাও এই পরিবারের পুত্রবধূ, এই বাড়িটা সুমনারও। আপনি বলুন না দিদি, ও গেলেও বা এখান থেকে কোথায় যাবে?
সেখানে যেখানে সুমনা এক বছর ছিল। গত এক বছর ধরে সুমনার সঙ্গে আমরা ছিলাম। ও আমাদের পরিবারের একটা সদস্য হয়ে গেছে। মা, আমিও তো তোমার মাই হই। আর আমার সুমনাকে কেউ জিজ্ঞেস করবে না ও কোথায় থাকবে। ও থাকবে আমাদের সঙ্গে, আমার বাড়িতে।
আর আমি রাখব ওকে আমার স্নেহের আঁচলে। আমি মহিমা রায়, ডক্টর রাজীবের মা। আমি সুমনাকে পেশেন্টের মতো নয়, একটা মেয়ের মতো রেখেছিলাম। আর আজ এসছি আমার মেয়েকে নিয়ে যেতে। আমাকে অনুমতি দিন। নমস্কার। চলো মা।
সুমনা, তুমি তো জানো দিদি কেমন, তুমি তো জানো ওনার স্বভাব কেমন। দিদির কথায় কিছু মনে করো না, তুমি আমাদের ছেড়ে যেও না।
এটা তোমারই বাড়ি সুমনা, তুমি রায় বাহাদুর পরিবারের বৌমা, তোমার সংসার এটা।
আমার মেয়ে সুমনার বাড়ি এটা।
না, মাসিমা একদম ঠিক বলছেন। আমাকে ডক্টর রাজীব অ্যাপয়েন্ট করেছেন, ওনার এমপ্লয়ি আমি। আর একজন এমপ্লয়ির যেখানে সে কাজ করছে সেখানে রাত কাটানো উচিত নয়। চলুন।